আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে বলি, এই ভিডিওটা একশোতম ভিডিও এবং সাতশো সাবস্ক্রাইবার। চ্যানেলে দেখতে পাচ্ছেন একশোতম ভিডিও এবং সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। ধন্যবাদ সকলকে জানাই যারা শুরু থেকে এই চ্যানেলের প্রতি এবং স্ক্রিনের প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং পোস্ট করেন। যেহেতু আমার ফেসবুকে তেমন একটা পোস্ট করা হয় না, জসিম ভাই, তারপর ফরহাদ ভাই, তারপরে মাজারুল ভাই, আবার আরও অনেকে আছে আমার গ্রুপের লোক, সিয়াম ভাই, তারপরে সাবির মির্জা ভাই, আরও অনেকে আছে। সবাই এপি মোটরসের স্ক্রিন নিয়েই খেলে এবং সবাই নতুন নতুন স্ক্রিনের অপেক্ষায় থাকে। আবার ইউটিউব চ্যানেলে তো আরও অনেকে আছে যে আমার কখন নতুন স্ক্রিন আসবে, নতুন স্ক্রিন আসবে, কারণ আমি সবসময় লেটেস্ট স্ক্রিনগুলাই বানাই। সবসময় নতুন যে স্ক্রিনগুলো আসে কেউ বানায়নি,
কেউ কখনো বানায়নি, সেই স্ক্রিনগুলোই বানায়। আর অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই এই স্ক্রিন বানিয়ে দেন, ওই স্ক্রিন বানিয়ে দেন। ভাই প্রথমেই বলি, আপনার আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে আমার স্ক্রিন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনি পোস্ট করবেন, সরাসরি পোস্ট করার পরে স্ক্রিন রিকোয়েস্ট থাকবে, তখন সিরিয়াল অনুযায়ী রিকোয়েস্ট করা হবে। কারণ আমার তো একটা স্ক্রিনে সিরিয়াল থাকে, ঠিক আছে, প্রতিটা স্ক্রিনে সিরিয়াল থাকে, ওই সিরিয়াল অনুযায়ী স্ক্রিন রিকোয়েস্ট করা হয়, ঠিক আছে। এর আগে স্ক্রিন রিকোয়েস্ট হয় না। আপনি ফেসবুকে পোস্ট করে রাখবেন অথবা আমাকে মেসেঞ্জারে নক দেবেন, আমাকে মনে করায় দেবেন, কারণ আমার তো মনে থাকে না। একটা স্ক্রিন ফিনিশিং দিতে গেলে তিন চার দিন সময় লেগে যায়। আর এই স্ক্রিনগুলো এই স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগের বানানো, রিলিজ করাই ছিল, কিন্তু সেগুলো কপিরাইট ছিল, এই জন্য ডিলিট করে দিয়েছিলাম। এগুলো দেখতে পাচ্ছেন শ্যামলী স্লিপার কোচ, খুব সুন্দর একটা স্ক্রিন। যখন আসছিল তখন আমি ফটো এডিটরের কাজ পাতাম না, পিকচার দিয়ে বানায় ফেলছিলাম, ঠিক আছে, সুন্দর করে বানায় ফেলছিলাম। এটা যাদের দরকার হবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামিয়ে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেলে প্রমোট করেন, ফেসবুকে পোস্ট করেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, কারণ তাদের সহযোগিতা না থাকলে আমার চ্যানেল এত বড় হতো না। আর চ্যানেল আস্তে আস্তে গ্রোথ হচ্ছে, সবাই পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কমেন্ট বক্সে আপনাদের লিঙ্কগুলো দিয়ে দেবেন, যেহেতু আমার একটা দায়িত্ব আছে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করে দেবো। আপনাদের চ্যানেলে হয়তো কমেন্ট লিঙ্ক দিয়ে দেবেন, অথবা কমেন্টে লিখে দেবেন যে ভাই এটা আমার চ্যানেল, সাবস্ক্রাইব করে দেন, আমি সে অনুযায়ী সাবস্ক্রাইব করে দেবো। এবং রাহাবার একটা স্ক্রিনে কাজ চলছে, আজ তিন দিন ধরে করতেছি, সব কমপ্লিট, শুধু নামের কাজগুলো বাকি আছে। ওইটা কমপ্লিট হয়ে গেলে দু একদিনের মধ্যে রিলিজ করে দেবো। এবং যাদের রিকোয়েস্ট আছে অবশ্যই ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট করবেন। এবং দেখা হবে নতুন আবার নতুন স্ক্রিন নিয়ে, আবারও দেখা হবে নতুন স্ক্রিন নিয়ে। ধন্যবাদ সকলকে।